মায়ের ঘাড়ে মাথা রেখে একদিন জিজ্ঞেস করেছিলাম যে, মা, তুমি কতক্ষণ আমাকে এভাবে রাখবে? তিনি উত্তরে বলেছিলেন, যতক্ষণ কোনো মানুষ আমাকে তাদের ঘাড়ে করে না নিয়ে যায়। প্রেম ভালোবাসা অন্ধ কেন হয় জানেন? কারণ আপনার মা আপনাকে দেখার আগেই ভালোবেসে ফেলেছিলেন। আপনার ভাগ্য কখনো খারাপ হতো না <laughs> যদি ভাগ্য লেখার হকটা মায়ের হাতেই থাকতো। বাবা মায়ের অবদানের পার্থক্য মাত্র একটাই, মায়ের অবদান বেঁচে থাকতেই বোঝা যায়, আর বাবার অবদান চলে যাওয়ার পরে বোঝা যায়। বাবা সব সময় নিম পাতার মতোই হয়, ডাজন্ট ম্যাটার সেটা কতটুকু তিতা, কিন্তু ছায়া সব সময় ঠান্ডাই হয়। মা যেটা রান্না করুন না কেন, রাগ না দেখে খেয়ে নেবেন, কারণ এই পৃথিবীতে এমনও মানুষ আছে কারো মা নেই, আবার কারো খাবার নেই। আপনি তাদের থেকে অনেক ভাগ্যবান। তাই ওই আল্লাহর কাছে একটাই চাওয়া, মা ছাড়া কোনো ঘোর না হোক, আর কোনো মা ঘোর ছাড়া না হোক। একটা কথা কি জানেন, সমুদ্র আর বাবার মাঝে অনেক মিল রয়েছে, দুটোরই গভীরতা কখনোই বোঝা যায় না। আর যে মানুষটি আপনার জন্য হার মানতে পারে, তার কাছে আপনি কখনো জিততে পারবেন না, আর সেটি হলো আপনার বাবা। আর তাই পৃথিবীতে সব থেকে বড় অসম্ভব কাজ হচ্ছে বাবা মায়ের ভালোবাসা।
Likey.